গুড ইভিনিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই দেখো তিনটে মূলো যেটা বাজার থেকে নিয়ে এসেছিলাম, তো এই তিনটে মূলোতে হয়েছে আমার 3 কেজি ওয়েট হয়েছে। তো এই দেখো কত বড় বড় মূলোগুলো, যেহেতু সংক্রান্তি পড়ে যাচ্ছে তারপরে আর মূলো খাওয়া যাবে না, তো সেই জন্যেই আর মাত্র দুদিন আছে হাতে, তো সেই কারণেই এই যে মূলো দিয়ে শোল মাছ এবছর একদিনও খাওয়া হয়নি। মা কালকে ফোন করে বলছে, কিরে শোল মূলো খেয়েছিস? বললাম না মা খাইনি। তো মাকে ছাড়া খেতেও কীরকম লাগে, তো রান্না করি, তারপর সময় সুযোগ করে মাকেও দিয়ে আসবো। আর এই দেখো কত বড় বড় মূলো, আর এই শাকগুলো ভীষণ কচি, এখন তো রাতের বেলা যাই হোক দেখি ভীষণ কচি আর নরম। দেখি কালকে পারলে শাকগুলো রান্না করব। তো আজকে মূলোগুলোকে ধুয়ে কেটে নিয়ে আসি, তারপর তোমাদের শেয়ার করব যে কীভাবে আমি রান্নাটা করছি শোল মাছ দিয়ে মূলো। এই মূলোটাকে দেখো জাস্ট, মনে হচ্ছে এখানে একটা কিছু দিয়ে দিলে মনে হচ্ছে দেখো পা লম্বা করে বসে আছে। তিন্নি খেতে আমলকিটা বসে দেখো, মনে হচ্ছে কেউ পা লম্বা করে বসে আছে। এই তিন্নি দেখে যা মূলোটা, মনে হচ্ছে দেখো ঠিক আছে পাটা লম্বা, দেখে যা এক কে বসে আছে।
কি এরকমই নিয়ে এসেছিলি?
হ্যাঁ, দিচ্ছে, এ শুধু পুডিং খায়।
এটা পুডিং খাও না
এই যে মূলো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, এইবার ছোট ছোট গোল গোল করে কেটে নেব। মূলো এই দেখো ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এই যে এরকম করে কেটে নিয়ে এসেছি। আর দেখো এক গামলা আমার মূলো হয়ে গেছে। আর এই হচ্ছে আমার মাছ, যেটা আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি, বাবা পুরো ই হয়ে গেছে, এতে কিন্তু লবণ। আর মাছগুলোও দেখো এরকম ডুমো ডুমো করে কিন্তু কেটে নিয়ে এসেছি।
চলো এবার রান্নাটা শুরু করে দেবো, কেননা সমস্ত কিছুই গোছানো হয়ে গেছে, শুধু একটু আদাটা পেস্ট করব। তো কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু তেলটা একটু বেশি লাগে, আর এতগুলো মাছ ভাজবো তো একবারে তেল দিয়ে দিলাম। আগে মাথাগুলো ভেজে নেবো, কেননা মাথা ভাজতে একটু বেশি তেল লাগবে, এরপর তো তেলটা কমে যাবে, তো সেই জন্য আগে মাথাগুলোকে ভেজে নেব। হয়ে গেছে এইগুলো ভাজা, এবার বাকিগুলো ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে, এবার এটাই ছিল লাস্ট, তো এগুলোকেও তুলে নেবো এখন। মাছ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জিরে ফোড়ন আর দিয়ে দেবো তেজপাতা ফোড়ন। তেজপাতা আর গোটা জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো মূলোগুলো।
দিয়ে দেবো লবণ। এবার একটু নাড়াচাড়া করে তারপর ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটাকে সিম করে দেবো। এই দেখো মূলোটা মজে এসছে। এবার আমি এতে দিয়ে দেবো, হ্যাঁ, এবার এতে আমি দিয়ে দেবো আদা বাটা।
একটা মূলো পড়ে গেল। একটা মূলো খাবো?
খাও,
হিট হিট আসছে,
আদা বাটা। এই মাছের ঝোলটা খেয়ে ভীষণ টেস্টি হয়। এবার একটু কষিয়ে নেব আদা বাটা দিয়ে।
পড়ে গেল নিচে।
হ্যাঁ, নাও দেবো আরেকটা।
হুম।
হ্যাঁ, এবার আরেকটু ঢাকা দিয়ে রাখবো। এবার আদা দিয়ে কষানো হয়ে গেছে। এবার একে একে মশলাগুলো দেবো। লঙ্কা গুঁড়ো,
নাকে লাগছে জাজ।
এখন দেবো জিরে গুঁড়ো, আর দেবো হলুদ গুঁড়ো, আর একটু জিরে গুঁড়ো দেবো। তো এবার ভালো করে কষিয়ে নেব। আর লবণটা আমি এখন দেবো না, আবার পরে দেখে তবে দেবো যদি লাগে। কষানো হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো জল।
আমারটা ইরেজ করবি, আমারটা ইরেজ করবি না, মানে আমার
পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো একটু মূলোটা সেদ্ধর অপেক্ষায়। চলো দেখে নিই এবার মূলোটা সেদ্ধ হয়েছে কিনা। একদম সেদ্ধ হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো এই যে মাছ, আগে দিয়ে দেবো মাথাগুলো। মাথাগুলো যেহেতু মাছগুলো নরম একদম, তো মাথাটা একটু সেদ্ধ হোক, আবার একটু ঢাকা দিয়ে দেবো, একটু পরে মাছগুলো দেবো। এখন এই দেখো ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো মাছ। এবার একটু ঢাকা দিয়ে রাখবো। এখন দিয়ে দেবো গরম মশলা আর দিয়ে দেবো ঘি। মাছগুলোকে যেহেতু একদম ছোট করা, তো সেহেতু বেশি নাড়াচাড়া করব না, একটু ঢাকা দিয়ে নামিয়ে নেব। তো আমার শোল মুলো একদম রেডি, এই দেখো, আর অসাধারণ খেতে হয়। প্লিজ একবার ট্রাই করো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর এর সাথে সাথে ব্লগটাও শেষ করবো। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।